ইটালিতে মোটামুটি একটা কাজ চাকরি পাইলে কত টাকা ইনকাম করা যায়?
মোটামুটি একটা কাজ পাইলে এক সর্বনিম্ন বা বাংলা টাকায় 1,20,000 30,000 এরকম।
একবারে সর্বনিম্ন বেতন মানে 1000 ইউরো, 1,20,000-30,000, মানে একবারে সর্বনিম্ন।
1000 ইউরো। 1,20,000-30,000 সর্বনিম্ন।
এইটার জন্যই আসলে অনেকে মনে করে যে ইটালিতে কেমন ইনকাম। ইটালির কিন্তু ইনকাম কিন্তু ভালো, সর্বনিম্ন ইনকাম
হ্যাঁ, ইটালিতে সর্বনিম্ন ইনকাম হচ্ছে এইটা।
এইটাই 1,20,000-30,000 টাকা।
এটি সর্বনিম্ন। হ্যাঁ, হ্যাঁ।
তারপর খরচ আছে, খরচ তো থাকবোই।
খরচ তো থাকবেই। এটা অবশ্যই, অবশ্যই।
আর মানুষের চেষ্টা করতে হয়, তাই না? টাকা ইনকামের জন্য ঘরে পয়সা তো কেউ চাকরি দেয় না।
অফিস না, না, না। এই আরকি।
না, আপনার অভিজ্ঞতায় কোন, ঘরে বসে কেউ চাকরি দেয়?
না, না, না। নিজে আমাদের এখানে একটাই সমস্যা হচ্ছে যে আমাদের বাঙালি কমিউনিটিগুলোর মধ্যে সমস্যা।
যাই কই যে নিজের মানুষ না থাকলে থাক, কমিটির কথা আমরা না কই, এরা নিজের ধান্দায় আছে সবাই।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু নিজের চেষ্টা যদি না থাকে, আপনি কারোর উপর পরনির্ভরশীল হওয়াটা একেবারে, একেবারে বোকামি।
ওই ইটালি আসা উচিত না।
হ্যাঁ, যদি আপনি কিছু করতে চাইলে, তাহলে আপনি নিজে, নিজে চেষ্টা করতে হবে।
ধন্যবাদ।
বিভিন্ন।